স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আমি ক্যাপ্টেন আরিফ স্যার। সবাই আমাদের জন্য দোয়া করেন। এখানে স্যার চার পাঁচজন মারা গেছে স্যার। ওয়ান is identified, আমরা ওকে চিনতে পারছি না স্যার। এবং কয়েকটা বেশ কয়েকটা চার পাঁচটা বোম্বিং হয়েছে স্যার। আমরা অ্যালার্ট আছি স্যার। আর হয়তো বা কারেন্ট থাকবে না স্যার, একটু পরে will out of electricity sir. আমাদের জন্য সবাই দোয়া করেন স্যার। আল্লাহ ভরসা স্যার। আসসালামু আলাইকুম।
স্যার, আমাদের অবস্থা খুবই খারাপ। এখানে ড্রোন অ্যাটাক হয়েছে, আমাদের ছয়জন জায়গা মারা গেছে। ছয়জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক। ছয়জনের মধ্যে একজন মানে আল্লাহ, আর দুই কতক্ষণ বাঁচে রাখা আল্লাহ জানে। আমাদের এখানে এখন ইয়ে নাই, ফুয়েল নাই, কোনো কিছু নাই। ফুয়েল স্টেশন উড়িয়ে দিছে, জেনারেটর বন্ধ, প্রায় নেটও বন্ধ হয়ে যাবে। যত যতটুকু তেল জেনারেটরের মধ্যে আছে ওইটুকু শেষ হলেই শেষ, আর কারো যোগাযোগও কিছু হবে না। আমাদের জন্য দোয়া করেন। আমি আছি ভালো। আহ কি বলবো এখন, বাকিটুকু আল্লাহর ইচ্ছা স্যার।
অবস্থা খুব খারাপ। আমি এই ক্যাম্পে আছি, পাঁচজন অলরেডি মারা গিয়েছে। আমি এই ক্যাম্পে আছি, অবস্থা খুব খারাপ।
আরে আল্লাহ,
এই ক্যাম্পে এখন নেটও থাকবে না, কি যে অবস্থা হবে, আমরা বেঁচে থাকতে পারবো কিনা জানি না। ওরা যুদ্ধ বিমান দিয়ে অ্যাটাক করছে আমাদের উপরে।
এই ডেল্টা ওয়ান থেকে পানির পয়েন্ট, পানির পয়েন্ট ঠিক আছে? স্যার পানির পয়েন্ট আমরা নিরাপদ দূরত্বে আছি স্যার, একটা গাছের নিচে আছি স্যার। ঠিক আছে, চারপাশে খেয়াল রাখো।
আরে আল্লাহ।
এই ডেল্টা ওয়ান থেকে পানির পয়েন্ট, পানির পয়েন্ট ঠিক আছে? স্যার পানির পয়েন্ট আমরা নিরাপদ দূরত্বে আছি স্যার, একটা গাছের নিচে আছি স্যার। ঠিক আছে, চারপাশে খেয়াল রাখো।